সুযোগ নেই। আব্দুল হক লিখেছেন, খাবারের পর মিষ্টি খাওয়া কি সুন্নাত? খাবারের পর মিষ্টি খাওয়া সুন্নাত, এটি বহুল প্রচলিত একটি কথা। কোরআন বা হাদিসের কোনো ভিত্তি আসলে পাওয়া যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় মাসকে মাস রান্না পর্যন্ত হতো না, চুলায় আগুন জ্বলতো না, স্পষ্ট হাদিস রয়েছে। এবং তার বাসায় বহুদিন দিনকে দিন এমন ছিল যে শুধুমাত্র খেজুর এবং পানি ছিল খাবার হিসাবে, আর কিছুই ছিল না। এরকম দিনকে দিন চলে যেত। সেখানে তিনি আগে বিভিন্ন পদের খাবার খেয়ে এরপরে আলাদা করে মিষ্টান্ন খাবার খেতেন এবং সেজন্য খেয়ে তারপরে আলাদা করে মিষ্টি খাওয়া সুন্নাত, এরকম বলার কোনো সুযোগ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা কখনো বলেন নাই যে খাবারের পর মিষ্টি খেতে হবে বা খাওয়ার নির্দেশ করেছেন অথবা তিনি এরকম খেতেন, এরকম কোনো হাদিস পাওয়া যায় না। তবে এটা ঠিক যে তিনি মিষ্টান্ন খাবার বা মিষ্টি জাতীয় খাবার তিনি পছন্দ করতেন, এই জন্য কেউ মিষ্টি জাতীয় খাবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় তার পছন্দের আইটেম হিসাবে খেতে পারেন, সেটা ভিন্ন বিষয় এবং সেটা অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় খেলে সওয়াবের কারণ হতে পারে। বাট খাবারের পরে আলাদা করে মিষ্টি খাওয়া সুন্নাত ব্যাপারটা সেরকম নয়। এটি আমাদের সমাজে বহুল প্রচলিত, অথচ এর কোনো ভিত্তি কিন্তু এভাবে কোরআন হাদিসে বর্ণিত হয়।